আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র কোরআন শিখব অল্প কয়েকদিনে ইনশাআল্লাহ। মাত্র ১৫ দিনে ১৫টি ক্লাসে আমরা পবিত্র কোরআন অনর্গল তেলাওয়াত করতে শিখব ইনশাআল্লাহ। প্রতিটি ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে আরবি বর্ণমালাগুলো শিখব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা জানব আরবি হরফ হলো ২৯টি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯। এই দুইটা হলো ইয়া, দুইটা মিলে একটা ২৯। প্রথমে আমরা শিখব লম্বা একটা টান দেখলে আমরা বলবো আলিফ, এবং নিচে একটা নক্তা দেখলে একটা নক্তা, নিচে একটা নক্তা দেখলে আমরা বলবো বা, উপরে দুইটা নক্তা দেখলে আমরা তা বলবো তা, উপরে তিনটা নক্তা দেখলে আমরা বলবো সা। এরকম মাথা বিশিষ্ট তিনটি আছে, ১, ২, ৩। মাথার নিচে নক্তা থাকলে জিম, কোনো নক্তা নাই, নক্তা না থাকলে হা, আর উপরে একটি নক্তা থাকলে খ, জিম হা খ। এবং হাতের কোনোর মতো থাকলে আমরা বলবো দাল, দালের উপর নক্তা দিলে জাল। চিকন কাছের মতো থাকলে আমরা বলবো র, রর উপরে নক্তা দিলে জা। তিন কাটা, ১, ২, ৩, তিন কাটা থাকলে আমরা বলবো সিন, সিনের উপরে তিনটা নক্তা দিলে আমরা বলবো শিন। চ্যাপ্টা মাথা, মাথাটা গোল নয়, এমন নয়, চ্যাপ্টা মাথা হলে আমরা বলবো সদ, সদের উপরে একটা নক্তা দিলে আমরা বলবো দদ। আর এমন থাকলে চ্যাপ্টা মাথা দিয়ে উপরে একটি টান দিলে আমরা বলবো ত, তর উপরে একটি নক্তা দিলে আমরা বলবো জ। আর এরকম মোটা করে দুইয়ের মতো দিয়ে ঘুরিয়ে দিলে আইন, উল্টা দুই, আইনের উপরে নক্তা দিলে বলবো, আইনের উপরে একটি নক্তা দিলে আমরা বলবো গইন। এবং গোল মাথা, গোল মাথার উপরে একটি নক্তা দেখলে আমরা বলবো ফা, গোল মাথার উপরে দুইটা নক্তা দেখলে আমরা বলবো কফ। আর মাঝখানে সাপের মতো পেঁচানো থাকলে আমরা বলবো কাফ। লম্বা বসির মতো থাকলে আমরা বলবো লাম, এবং একটু মাথা বের হলেই আমরা বলবো মিম। উপরে একটি নক্তা দেখলে আমরা বলবো নুন, এবং ছোট হাতের ইর মতো থাকলে আমরা বলবো ওয়াও। গোল থাকলে আমরা বলবো, গোল শূন্যর মতো থাকলে আমরা বলবো হা, ছোট্ট দুইয়ের মতো থাকলে আমরা বলবো হামজা, ছয়ের মতো থাকলে আমরা বলবো ইয়া, নিচে দুই নক্তা থাকলেও আমরা বলবো ইয়া।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আমরা উপর থেকে নিচ পর্যন্ত শিখব এবং নিচ থেকে উপর দিকে উল্টো করে শিখব। ইয়া, ইয়া, হামজা, গোল থাকলে হা, ওয়াও, নুন, উপরে এক নক্তা থাকলে নুন, একটু মাথা বের হলে মিম, লম্বা টান থাকলে লাম, মাঝখানে পেঁচানো থাকলে কাপ, গোল মাথার উপর দুইটা নক্তা থাকলে কফ, একটা নক্তা থাকলে ফা, আইনের উপরে নক্তা দিলে গইন, নক্তা না থাকলে আইন, তর উপরে নক্তা দিলে জ, নক্তা না থাকলে ত, উপরে চ্যাপ্টা মাথার উপরে নক্তা দিলে দদ, নক্তা না থাকলে সদ, তিন কাটার উপর তিনটা নক্তা দিলে শিন, তিন কাটা থাকলে সিন, রর উপর একটা নক্তা দিলে জা, আর চিকন টান একটা থাকলে র, এবং হাতের বাহুর মতো থাকলে উপরে একটি নক্তা দিলে জাল, জাল নক্তা ছাড়া হলে দাল। আর এরকম মাথা বিশিষ্ট তিনটি আছে, উপরে নক্তা থাকলে খ, নক্তা না থাকলে হা, নিচে নক্তা থাকলে জিম, আর উপরে তিনটি নক্তা দিলে সা, উপরে দুইটি নক্তা দিলে তা, নিচে একটি নক্তা দিলে বা, আর লম্বা একটি টান দিলে আলিফ। আমরা এই অক্ষরগুলো, আরবি বর্ণমালাগুলো, আরবি বর্ণমালা 29টি ভালো করে শিখলে ইনশাআল্লাহ সামনের ক্লাসগুলো আমাদের সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।